আমাদের উপজেলা বিএনপি আহ্বায়ক হিসেবে গত দীর্ঘ 3-4 দিন থেকে চাউলের যে দুর্ঘটনা ঘটেছে, আমি বিবৃতি দিচ্ছি। আজকে সশরীরে সরজমিনে মাল ডেলিভারির সময় সেই চাউলটা আটক করা হয়।
একবারে বাসায়, একবারে বাসায় এই চালটা আরেকবার বাসা একবারে।
দেখা যায় চাউলের ভিতরে অযোগ্যতা চাউল, এই চাউল যারা খাবে তাদের ডায়রিয়া হবে, তারা অসুস্থতা হবে। সেটা একদম পচা চাইল, গন্ধ চাইল। আমরা চাই মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে এটা দ্রুত পদক্ষেপ নেওয়া হোক।
আচ্ছা,
আচ্ছা, এরকম চাল আমরা মনে করতেছি গুদামে অনেকগুলো চাল আছে, সেক্ষেত্রে আপনার বক্তব্য কি?
গোডাউনে যে চালটা আছে, চালটা চাতা ইয়ে সরি ওসিডিটি সাহেব কোন মিলের মালিকের কাছে খরিদ করলো সেটা উনি বলবে যে কার কাছ থেকে খরিদ করছে, সেই চাউল তার বিল কীভাবে দিল, তার জন্য দায়ী হলো ওসিডি।
আর এই গুদামের পুরো গুদামটা তল্লাশি করা উচিত কিনা?
অবশ্যই 100% তো তল্লাশি করা দরকার যে এখানে কী পরিমাণ খারাপ চাল আছে, কী পরিমাণ চাল মানুষকে আমাদের বোকা বানিয়ে, এই রৌমারী চর অঞ্চলে মানুষকে বোকা বানিয়ে এই চালগুলো ডেলিভারি দিচ্ছে। সেটা হলো অমেক্সের চাল বলেন, ডিলারি চাল বলেন, তারপরে আবার এই ভিজিডি চাল বলেন, সকল ক্ষেত্রে এই সমস্ত কার্যক্রম চলতেছে। আমরা চাই জেলা প্রশাসন মহোদয়ের কাছে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আকুল আবেদন, এই রৌমারী খাদ্য গোডাউনের দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, সরজমিনে তদন্ত করিয়ে।
ধন্যবাদ আপনাকে।